ক্রমে ম্লান হয়ে আসে নয়নের জ্যোতি, নয়ন তারায় বিপুলায়ে বসুমতী ধীরে ধীরে মিলাইয়া আসে ছায়ার মতন, লয়ে তার সিন্ধু শৈল কান্তার কানন। বিচিত্র এ বিশ্বগান ক্ষীণ হয়ে বাজে ইন্দ্রিয় বীণার সূক্ষ্ম শততন্ত্রী মাঝে। বর্ণে বর্ণে সুরঞ্জিত বিশ্বচিত্রখানি ধীরে ধীরে মৃদু হস্তে লও তুমি টানি সর্বাঙ্গ হৃদয় হতে। দীপ্ত দীপাবলি ইন্দ্রিয়ের দ্বারে দ্বারে ছিল যা উজ্জ্বলী, দাও নিবাইয়া। তারপরে অর্ধরাতে যে নির্মল মৃত্যুশয্যা পাত নিজ হাতে, সে বিশ্বভুবনহীন নিঃশব্দ আসনে একা তুমি বসো আসি পরম নির্জনে, একা তুমি বসো আসি পরম নির্জনে।